তটিনীকে থ্রেট করতে এসেছিল ওরই বাপের বাড়ির লোকজনের আদেশে আসা কিছু গুন্ডা। বলেছে আপনার আমি কোনো ক্ষতি করব না, কিন্তু বাচ্চা দুটোকে গুলি করে মেরে ফেলবো। ভয় পেয়ে গেছিলো। গুন্ডাদেরকে শায়েস্তা করে দিয়েছে পরশুরাম। দেখতে পেয়েছিল ওর ছেলে। এদিকে বাজার হাট করে এনেছে। স্বাভাবিক আচরণ করতে দেখেই তটিনী রেগে গেছে, বাপের বাড়ি চলে যাবে। বলছে তুমি কেমন মানুষ, তুমি প্রতিবাদ করো না, আর ছেলে মেয়ে দুটোর এত বিপদ। ও তো আড়াল থেকে সমস্ত কলকাঠি নাড়ছে, বুঝতে পারছে না। জামা কাপড় গোছাতে বলেছে ছেলে মেয়েদের। ওরা সকলে বাবার জামা কাপড়ও এনেছে, এমনকি বাবার ঝোলা ব্যাগ ছাতাও নিয়ে রেখেছে। বলছে এগুলো নিয়ে আমি যাব। বুঝিয়েছে পরশুরাম, দেখো আমাদের ছোট্ট পরিবার হতে পারে, আমি যদি কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিও। দেখো আমি তো তোমায় ভালোবাসি, সকালবেলা তোমায় চা করে দিই, তুমি চলে গেলে কাকে দেবো, আর কে আমাকে খেতে দেবে? যেতে পারেনি তটিনী, পরিবারকেও খুব ভালোবাসে।